আর এইখানে রাস ঘুরে রাতের বেলা। বগুড়া থেকে এখানে আসছেন এক কাকি, এই যে কচু ভাজি রান্না করছে।
গৌরব থেকে দুপসে হয়। কচু ঘাঁটি ভাতে দে।
আর এই যে
এখানে আমি প্রথমে আইছি কালকে।
ও আজকেও অনেক দর্শনার্থী দেখতে পাচ্ছি। এমনটা যে না যে কালকে মেলা এই জন্য আজকে দর্শনার্থী নাই। হ্যালো বন্ধুরা, welcome to our YouTube channel and Facebook page. আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো এখন আমি যাচ্ছি কান্তনগর বা কান্তজি। আজকে হইল 4 তারিখ আর আগামীকাল 5 তারিখ। তো আগামীকাল কান্তনগরে রাসমেলা অনুষ্ঠিত হতে চলতেছে। তো আজকে আপনাদেরকে দেখাবো যে ওইখানে আজকের পরিবেশটা কেমন। তো চলুন যাওয়া যাক। চলে এলাম কান্তনগর মোড়ে। আর এই রাস্তাটা সোজা চলে গেছে বীরগঞ্জ, আর আমি বামে যাব। এই তো সামনে ব্রিজ, এই ব্রিজটা কিন্তু অনেক সুন্দর লাগে। আর এই জায়গায় নদীটাও অনেক প্রশস্ত, নদীতে মোটামুটি জল আছে। সার্কাস নাকি কি হবে জানি না, তবে আয়োজন চলতেছে। তো মেলার জন্য তুমুলভাবে আয়োজন চলতেছে দেখতে পাচ্ছি। এখনো দোকানের কাজ শেষ হয়নি। ও এবার এই পাশে দোকান, আর রাস ঘোরার জায়গাটাতে নিয়ে যাই আপনাদেরকে। আর এইখানে রাস ঘুরে রাতের বেলা, ভরপুর আয়োজন চলতেছে। এখনো তারা কাজ শেষ করতে পারেনি, কালকেই কিন্তু মেলা। তো আজকে রাতের মধ্যেই হয়তো তারা ক্লিয়ার করে ফেলবে।
তো একটু দেখাই, তো দেখতে পাচ্ছেন দোকান তৈরির কাজ চলতেছে। ভাবতেছি আমিও একটা দোকান নিব নাকি। আর এখানে মন্দিরটাতে চলে আসলাম, সাধু সন্ন্যাসী দেখতে পাচ্ছি। তো এখন চলে যাব মেইন মন্দিরে, তার আগে বাইকটা আমাকে গ্যারেজে রাখতে হবে। বাইক পার্কিং করে এখন আমরা মন্দিরে প্রবেশ করতেছি। এখানে লেখা আছে প্রবেশ পথ। ভিতরে প্রবেশ করেই দেখতে পাচ্ছি দিনাজপুরের ঐতিহাসিক কান্তজী মন্দির। আগামীকাল 5 তারিখ অনুষ্ঠিত হতে চলতেছে কান্তজী রাসমেলা। তারপরও আজকে কিছু দর্শনার্থী দেখতে পাচ্ছি, অনেক দূর দূরান্ত থেকে এসেছে। আসলে বছরের প্রতিটা দিনেই এখানে দর্শনার্থী হয়ে থাকে, আর মেলা উপলক্ষে একটু বেশি দেখতে পাই। যদিও আজকে মেলা না, সেজন্য নর্মাল দিনের মতো দর্শনার্থী দেখতে পাচ্ছি। বগুড়া থেকে এখানে আসছেন,
বগুড়া থেকে দুপচাঁচিয়া হয়।
মানে রাসমেলার উদ্দেশ্যে কখন আসছেন?
ওই আমরা বৈরাগী মানুষ তো, আসন পরে বলছে চাউল টাউল টাকা টাকা দিবে।
ও,
আজকে আমরা কালকা।
তো রাসমেলার মানে উপলক্ষে আসছেন।
হয় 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 হয়, রাসমেলা বলে।
তো এখানে দেখতে পাচ্ছি এটা ভাত হচ্ছে না, তো এখানে ভাত রান্না করতেছেন এক কাকি।
হুম হুম। হুম, কচু ঘাঁটি ভাতে দে।
এই যে কচু ভাজি রান্না করছে। আর এই দেখ কাকি নমস্কার, ভালো আছেন?
নমস্কার।
তো আপনারা আসছেন কবে?
কালকে আসছি বাবা।
ও কালকে আসছেন।
হ্যাঁ,
এখানে আসেন কতদিন?
এখানে আমি প্রথমে আসছি কালকে আসছি, এই বছর প্রথম।
ও মানে এইবার এই বছর প্রথম। এখানে কাকিদের সাথে কথা বললাম, তারা বগুড়া থেকে আসছে রাসমেলার উদ্দেশ্য করে। তো এখানে ভাত রান্না করে খাচ্ছে। তো গাইস আজকের এই ভিডিওটি এখানে শেষ করে দিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। টাটা।